এক বোন পৃথিবী ছাড়ার আগে একটা চিরকুটে লিখে গেছে, চিরকুটে লেখা ছিল, আমার স্বামীর মতো ছেলে প্রতিটি ঘরে জন্ম হোক, তবে এইরকম স্বামী আর কোনো মেয়ের না হোক। একটা মেয়ে কতটা আফসোস নিয়ে, অভিযোগ নিয়ে এই কথাগুলো বলতে পারে, এই পৃথিবী ছেড়ে যেতে পারে, তা ভাবনাহীন। আমি মা ভক্ত পুরুষদের ঘৃণা করি, কারণ তারা মেরুদণ্ডহীন কাপুরুষ। মাকে ভালোবাসেন এটাই তো স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত মা ভক্তগিরি করতে গিয়ে নিজের স্ত্রীর সাথে যে দিনের পর দিন অন্যায় করছেন, এটাও কি অস্বাভাবিক নয়? যে পুরুষ মায়ের কথা স্ত্রীকে ত্যাগ করতে পারে, অত্যাচার করতে পারে, আমি মনে করি সে কোনো পুরুষই না, আজ তো একটা অমানুষ কাপুরুষ। একটা কথা মনে রাখবেন, আপনার মা আপনাকে জন্ম দিয়েছেন ঠিকই, কিন্তু সারা জীবন আপনার মা আপনার পাশে থাকবে না। যেমনটা এখন আপনি আপনার নিজের ঘরে দেখতে পাচ্ছেন, আপনার বাবার পাশে চিরসঙ্গী হিসেবে আপনার মাই আছে, আপনার মাই তার সাথে থাকছে। আপনার মায়ের সাথে আপনার রক্তের সম্পর্ক, আর আপনার বউর সাথে আপনার আত্মার সম্পর্ক। একটা মেয়ে তার পরিবারের সকলকে ছেড়ে আসে শুধুমাত্র আপনার সংসার গোছাতে, আপনার সংসারে কাজ করতে, আপনার সেবা করতে, আপনার পরিবারের সেবা করতে, আপনাকে বাবা ডাক শোনাতে, আপনাকে সন্তানের সুখ এনে দিতে, নিজের জীবন বিপন্ন করে, নিজের সমস্ত সৌন্দর্য নষ্ট করে। একবারও কি ভেবে দেখেছেন আপনার বউ আপনার জন্য কি কি ত্যাগ করে এসেছে? কখনো আপনার স্ত্রীকে জিজ্ঞেস করেছেন উনি কি ক্লান্ত কিনা, ওনার কিছু পছন্দ কিনা, ওনার কিছু লাগবে কিনা, ওনার কোনটাতে ভালো লাগতেছে আর কোনটাতে খারাপ লাগতেছে? কিছু পুরুষ তো আছে ভালোবেসে মাকে কিছু দিতে পারে, কিন্তু বউকে দিতে পারে না। মা অসুস্থ হলে মাকে সেবা করে, কিন্তু বউর অসুস্থ হলে বউকে সেবা করতে পারে না। মায়ের হাতে খরচের টাকা দিতে পারে, কিন্তু বউর হাত খরচ করতে টাকা দিতে পারে না। বাকি সব দিতে পারেন, আর বউর বেলায় সব কিছু শূন্য হয়ে যায়। মনে করে দেখেন তো, বউকে কোথাও একবার ঘুরতে নিয়ে গিয়েছেন বা সপ্তাহে একবার রেস্টুরেন্টে খেতে নিয়ে গেছেন, বউকে ভালো একটা শাড়ি কিনে দিয়েছেন, কি ব্যাপার এগুলো দেননি তো, তাই না? এটাই স্বাভাবিক। কিন্তু এই সকল জিনিস যখন আপনার স্ত্রী মুখ ফুটে আপনার কাছে চাইবে, তখনই যত বাহানা। আর বউর বেলায় শুধু হিসাব কষেন, তখনই বলবেন বাইরে তো ঘুরতে যাব, মায়ের কাছে একটু পারমিশন নিয়ে আসি। আর যদি মা পারমিশন না দেয় তাহলে বউকে নিয়ে ঘুরতে যাবেন না। যেই মেয়েটা আপনার পরিবারের সংসার সামলাতে হিমশিম খায়, যে মেয়েটার পিরিয়ডের প্রচণ্ড ব্যথাতেও আপনাদের সবার সামনে নানা রকমের খাবার হাজির করে, সেই মেয়েটাকে কখনো জিজ্ঞেস করেছেন আজকে তোমার শরীরে কি অবস্থা, তোমার কি খারাপ লাগছে কিনা, তুমি কি রেস্ট নিতে চাও কিনা? না, একদমই জিজ্ঞেস করেন না। আর এটা করার কথাও না, কারণ আপনি কাপুরুষ। আপনি যদি এখন আপনার বউকে টেক কেয়ার করেন তাহলে আপনার বাসার লোক কি বলবে? কখনো কি একসাথে ঘরে বসে গল্প করেছেন? একই ঘরে একই বিছানার চাহিদা ছাড়া কি কখনো তাকে ঝাপটে ধরেছেন? জানি এখন হয়ে ওঠে না। কখনো কি বলেছেন শাড়ি পরে ঘুরতে যাব, খোপা করো তোমাকে বেলি ফুল এনে দেব? এত বছর সংসার করছেন, এত বছর বাহির থেকে বাসায় ফেরার পর নিজের স্ত্রীর পছন্দের জিনিসটা বা ফুলটা এনে দিয়েছেন? বড় বড় গিফটের কথা তো বাদই দিলাম, এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলো কি করার বেলায় আপনার কখনো মনে থাকে না? অনেক স্বামী আছেন যারা নিজের স্ত্রীকে শারীরিক এবং মানসিকভাবে আঘাত করেন। কেন জানেন? এটা হচ্ছে তার মায়ের ভয়ে। কোনো কিছু করতে গেলেও মা পছন্দ করবে না, মা মেনে নেবে না, এটার জন্যই তো। একটা কথা মনে রাখবেন, আপনি যেমন আপনার মায়ের ছেলে, তেমনি কারোর স্বামী, এমনকি কারোর সন্তানের বাবা। পুরুষ তো সেই যে সবার দায়িত্বটা বোঝে, কিন্তু অধিকাংশ পুরুষ তাদের স্ত্রীকে স্ত্রী মেনেই নেয় না, ঘরের কাজের বেটির মতো ব্যবহার করে, তার ঘরে স্ত্রীর চাহিদার প্রতি কোনো খেয়াল রাখে না। আপনার স্ত্রীকে স্ত্রীর মর্যাদা দিবেন, মাকে মায়ের ভালোবাসা দিবেন, একপাক্ষিক কখনো কিছু করবেন না। নিজের মায়ের কথা শুনে কখনো স্ত্রীর গায়ে হাত তুলবেন না, বিচার করতে যাবেন না, আগে কোনটা সত্য সেটা যাচাই করুন, এটাই বুঝতে শিখুন। একটা কথা মনে রাখবেন, সমাজ তাকে বউ পাগল বলে, ইসলাম তাকে শ্রেষ্ঠ স্বামী বলে। এই বোনের এই কথাটা শুনে আপনাদের কাছে কেমন লেগেছে, আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। তোমরা যারা আমার ইউটিউবে আছো, ভালো লেগলে ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে যারা আছো আমার পেজটা ফলো করে দিও। আজকের ভিডিওটা কেমন লেগেছে আর এই বিউটিফুল গার্ডেন এবং বিউটিফুল নার্সারি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে একদমই জানাতে ভুলবে না। আর তোমাদের জন্যই এত সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করি। ভাইয়ারা, আপনাদেরকে আপনাদের দায়িত্বটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, দয়া করে আমাকে কেউ ভুল বুঝবেন না। এই ভিডিওর মাধ্যমে যদি আমি দশটা ভাইকে বোঝাতে পারি, দশটা স্বামীকে বোঝাতে পারি একটা নারীর কি চাহিদা বা একটা নারী আপনাদের কাছে কতটা অসহায় সেটা যদি তুলে ধরতে পারি, দশটা ভাই যদি বুঝতে পারে, তাহলে আমার এই ভিডিওর সার্থকতা। আর এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার দেখে আমার এত ভালো লেগেছে, ইচ্ছে করতেছিল যে গার্ডেন থেকে সবগুলো ফুল আমি কিনে নিয়ে আসি, মানে সবগুলো গাছ কিনে নিয়ে আসি ফুলের। তবে কিছু করার নেই, এটা আমার আম্মুকে হাসপাতালে নিয়ে গেছিলাম, সেইখানেই পাশে একটা বিশাল গার্ডেন নার্সারি ছিল, সেখান থেকে ভিডিওটা করা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন, ভালো না লাগলেও কিন্তু কমেন্টে আপনি আপনার মতামত জানাতে পারেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার শ্রদ্ধেয় ভাইয়েরা, আপনাদের কাউকে আঘাত করার মতো কোনো ভিডিও আমি বানাই না। অবশ্য একটা জীবন আপনার মেয়ে হতে পারে, আজ আপনার স্ত্রী, কাল আপনার মেয়ে এই প্রবলেমের শিকার হতে পারে। সেই জন্যই এত সুন্দর সুন্দর ভিডিও বা মেয়েদের জীবনের কষ্ট নারীদের চাহিদা, নারীদের ইচ্ছা এবং নারীদের প্রতি যে অবহেলা বা নারীদের প্রতি যে নির্যাতন, সেগুলো যদি আমরা তুলে না ধরি তাহলে আপনি বুঝবেন না। আজকে হয়তো আপনি আপনার বউর সাথে করছেন, স্ত্রীর সাথে করছেন, কালকে আপনার সন্তানের সাথে, আপনার মেয়ের সাথে আপনার মেয়ের জামাই করবে। এটা আমরা কখনই চাই না যে আমাদের জীবনে, আমাদের সমাজে, আমাদের সন্তানদের সাথে এটা হোক। যেটা আমি আমার সন্তানের সাথে হোক চাই না, এটা কেনই বা আমি আমার স্ত্রীর সাথে হতে দেব? এই জিনিসটা যদি কোনো ভাই আমার ভিডিওটা বুঝতে পারেন, আশা করি আপনার ভালো লাগবে। আর যদি কেউ আমার কথার মানেগুলো বুঝতে না পারেন এবং আপনি আপনার স্ত্রীকে, আপনার চিন্তাগুলো আপনার মেয়েকে দিয়ে চিন্তা না করেন যে আমি যদি আমার মেয়ের সাথে এমনটা হয় তাহলে আমি বাবা হিসেবে কি করতাম, আমি আশা করি তখন আর কোনো ছেলে বা কোনো ভাই এই ধরনের কাজকর্ম করবেন না ইনশাল্লাহ। আর আমার এই ভিডিওগুলো আমি সবসময় আপনাদের কিছু শেখানোর জন্য করি এবং আমার কথাগুলোই হচ্ছে আমার ভিডিওর মূল লক্ষ্য। আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কতটুকু ভালো লাগে বা আপনাদের কাউকে কষ্ট বা আঘাত বা আপনাদের কাউকে ছোট করে করার মতো আমি কোনো ভিডিও তৈরি করি না। আমি সবসময় সামাজিক ভিডিও তৈরি করার চেষ্টা করি, মেয়েদের বা ছেলেদের উভয়ের প্রবলেমগুলো তুলে ধরার চেষ্টা করি। আশা করি আমার ভিডিওর মাধ্যমে কিছু ভাইয়েরা স্বস্তি পাবেন, কিছু বোনেরা মনে মানসিক শান্তি পাবেন। কারণ এই কথাগুলো আমার নয়, হাজার কোটি লক্ষ কোটি নারীর মনের কথা। প্রত্যেকটা নারী তার স্বামী রূপে একটা প্রিয় বন্ধু চায়, কখনই স্বামী রূপে সে এমন মানুষটা চায় না যে মানুষটা তার নিজের হয়েও নিজের না। এমন হাজারো নারী বেঁচে আছে জিন্দা লাশ হয়ে। ওই নারীদেরকে জিজ্ঞেস করুন, হয় তারা পরিবার ছেড়ে বিচ্ছিন্ন হচ্ছে, নয় তারা সেই পরিবারে থেকেই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, নয় তারা এই সংসার জীবনটাকে ত্যাগ করে চিরজীবনের জন্য নিজে একা বসবাস করার জন্য স্বামীকে ত্যাগ করে ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে। তো এটার জন্য কেন হচ্ছে? আমরা যদি সমস্যাটাই না ধরি, কিন্তু সমস্যাটা যে করেছে তাকে নিয়ে মেতে থাকলে তো হবে না, আমাদেরকে খুঁজে বের করতে হবে আমাদের সমাজের প্রবলেমগুলো কোথা থেকে তৈরি হচ্ছে, কেনই বা হচ্ছে। সেইটা যদি সমাধান হয়ে যায়, আমি মনে করি পৃথিবীতে বা এই সমাজে ডিভোর্সের সংখ্যা অনেকটাই কমে যাবে। আর আমার কথাগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতটুকু আমার সাথে জানাতে পারেন, কারণ আপনাদের এক একটা মতামতে হয়তো আমারও বুঝতে সুবিধা হবে আমি এই ভিডিওতে কোন কথাটা ভুল বলেছি বা কোন কথাটা সঠিক বলিনি। আমার প্রিয় বোনেরা, সন্তানের জন্য যে ত্যাগ স্বীকারটা আজ তুমি করছো, মনে রেখো আমার প্রিয় বোনেরা, এই ফল তুমি একদিন ঠিকই পাবে। মহান আল্লাহ ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। তোমার প্রতি অবিচার করা প্রত্যেকটা জিনিসের হিসাব আল্লাহ পায়ে পায়ে করে নেবে।
একটা কথা মনে রেখো, তুমি যদি আজ ধৈর্য ধরে যাও, তুমি যদি আজ সয়ে যাও, এই প্রত্যেকটা জিনিস সর তোমার প্রত্যেকটা নিয়ামত আল্লাহ নিজ হাতে তোমাকে দিবে। হ্যাঁ, হতে পারে আমরা অধৈর্য হয়ে যাই, কারণ আমরাও তো মানুষ, রক্তে মাংস গড়া মানুষ, কষ্ট আমাদেরও হয়। প্রচণ্ড আঘাতেও আমরা সন্তানের মুখের দিকে তাকিয়ে যে ত্যাগ স্বীকার করে যাই, বৃদ্ধ বয়সে এই সন্তানরাই একসময় আমাদেরকে ভুল প্রমাণিত করে দেয় যে আমাদের জন্য যা কিছু করেছো তোমরা ভুল করেছো। তো সন্তানরা এটা করবেই, এটা চিরচরন্ত বাস্তব কথা। তো এগুলো চিন্তা করে তো আমরা মায়েরা বসে থাকতে পারি না, আমাদের সন্তানকে অসহায় করে ছেড়ে চলে যেতে পারি না। তাই প্রত্যেকটা মা বোনকে বলি, ধৈর্য ধরুন। যাদের ধৈর্য হারা হয়ে যান তারা উল্টাপাল্টা কিছু না করে দয়া করে আপনারা সেই সম্পর্ক থেকে আপনারা বিরত নেন, সেই সম্পর্ক থেকে নিজেকে আলাদা করে নেন। কারণ যে সম্পর্ক আপনার জীবনে শান্তি দেবে না, স্বস্তি দেবে না, যে সম্পর্ক আপনার জীবন কেড়ে নেবে, সেই সম্পর্ক থাকার চেয়ে না থাকাটাই বেটার। তো আমার ভিডিওগুলো আপনাদের কতটুকু ভালো লেগেছে এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা কি বুঝতে পেরেছেন, আর এত সুন্দর একটা নার্সারি, এত সুন্দর সুন্দর গাছগুলো দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা বিশাল হয়ে গেল, অনেক লং ভিডিও বানিয়ে ফেলেছি, তার জন্য দুঃখিত। আশা করি এত সুন্দর একটা সিনারি, এত সুন্দর সুন্দর গাছ দেখার সাথে সাথে আমার কথাগুলো, আপনার পুরো ভিডিও আপনাকে আনন্দ দেবে, কখনই আপনি বোর হবেন না। আমি চেষ্টা করি আমি আমার ভিডিওটা এমনভাবে মেক করতে যাতে আপনারা কিছু দেখতে পারেন যেটা আপনাদের ভালো লাগবে, শিখতে পারেন কথার মাধ্যমে যেটা আপনাদের প্রয়োজন। তো আমি ভাইয়া আপনাদের কতটুকু শেখাতে পেরেছি বা বোনদেরকে কতটুকু ভালো বা মনে স্বস্তি দিতে পেরেছি কমেন্টে না জানালে আমার এই কষ্টটাই বৃথা হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন তাদের প্রতি আমার রইল অনেক অনেক ভালোবাসা। প্রত্যেকটা নতুন ব্লগার আপুকে শুভকামনা। আর আপনাদের যদি এইখানে কোনো গাছের নাম জেনে থাকেন, কোন গাছটা আপনাদের ভালো লেগেছে, আপনার বাসায় আছে, অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। আর আপনাদের জন্যই পরিশ্রম করছি, অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনারা যদি আমাকে দোয়া করেন ইনশাল্লাহ আমিও একদিন সফলতার দ্বারকোটায় আমিও একদিন পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। আজকে ভিডিওটা আর বড় করব না। এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারাই আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর এক গার্ডেনিংয়ের সাথে, এক বোনের জীবনের গল্পের সাথে, কিছু উপদেশমূলক কথার সাথে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং নেক্সটে আরও একটা সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। সে ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি সবার কাছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবে, আমার পেজের সাথে থাকবে, আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকো। আল্লাহ হাফেজ।